আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? সবাইকে বৃত্তের জগতে স্বাগতম। তো আজকে আমরা 17 নম্বর উপপাদ্যটি প্রমাণ করব। তো 17 নম্বর উপপাদ্যে বলা ছিল একটা বৃত্তের কেন্দ্র এবং ব্যাস ভিন্ন কোন জ্যা এর মধ্যবিন্দু ওই জ্যায়ের উপরে লম্ব হবে। অর্থাৎ তুমি যদি কেন্দ্র বাদে একটা তুমি জ্যা অঙ্কন করো, আমরা সবাই জানি যে বৃত্তের কেন্দ্র দিয়ে যদি কোনো জ্যাকে পাস করায় তাকে বলি কি আমরা ব্যাস বলি, তাই তো? তাহলে আমাদের হবে একটা বৃত্তের কেন্দ্র বাদে একটা জ্যা আঁকতে হবে। এই মনে করো আমাদের সেই জ্যাটি, যার নাম দিলাম আমরা এবি। তো ওরা বলতেছে প্রশ্নে যে কেন্দ্র ও থেকে যদি এবি জ্যায়ের উপর একটা লম্ব অঙ্কন করো, ধরো এ হচ্ছে আমাদের লম্ব, যার নাম দিলাম আমরা ও এম, তাহলে প্রমাণ করতে হবে যে ও এমটা এবি জ্যায়ের উপরে কি লম্ব। তাহলে ও এমটা কি হবে বলো তো? এবি জ্যায়ের উপরে লম্ব হবে। তো আমরা অঙ্কনে কি লিখে নেব? আমরা অঙ্কনের ক্ষেত্রে লিখব যে ও এ এবং বিওটা যোগ করি, অর্থাৎ ও এ এবং বিও যোগ করি। তো প্রমাণের শুরুতে তোমাকে দেখো তো আমি এই সাইডে যে ত্রিভুজটা হাইলাইট করতেছি, তুমি কি দেখতে পাচ্ছ এটা? এই ত্রিভুজটার নাম কি বলো তো? এইটা হচ্ছে আমাদের AOM ত্রিভুজ, AOM একটি ত্রিভুজ, আর এই সাইডের ত্রিভুজটা হচ্ছে BOM। আমরা এই দুইটা ত্রিভুজ যদি সর্বসম প্রমাণ করতে পারি তাহলে আমরা খুব সহজে এখান থেকে বলতে পারবো OM লম্ব কত? AB। আর দুইটা ত্রিভুজ যদি সর্বসম প্রমাণ করতে হয় তাহলে যদি এদের অনুরূপ তিনটা বাহুর দৈর্ঘ্য সমান হয় তাহলে দুইটা ত্রিভুজ পরস্পর সর্বসম হবে। তো আমাদের টার্গেটই থাকবে এই দুইটা ত্রিভুজের তিনটা বাহু, অর্থাৎ অনুরূপ তিনটা বাহুর দৈর্ঘ্য সমান দেখানো। তো প্রথমেই আমরা বলতে পারি ও এ সমান সমান OB। কি কারণে? ও এ হচ্ছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ, OB একটি ব্যাসার্ধ। যেহেতু বৃত্তের সমস্ত ব্যাসার্ধ সমান, সুতরাং ও এ সমান সমান কি হবে? OB। ও এ সমান সমান কি হবে? OB, কারণ এরা একই বৃত্তের ব্যাসার্ধ। তুমি সাইড নোটটা দিলেও হবে, না দিলেও হবে, কোনো সমস্যা নাই। তো এরপরে দেখো যেহেতু এম এ বি জ্যায়ের মধ্যবিন্দু, সুতরাং আমরা বলতে পারি এ এম সমান সমান কত? BM, কারণ এমটা কি বলো? এ বি জ্যায়ের মধ্যবিন্দু। তো সুতরাং এ এম সমান সমান এইটুকু কত হবে বলো তো? BM।
আবার তুমি দেখো এই সাইডের ত্রিভুজের একটি বাহু হচ্ছে OM, আবার এই সাইডের ত্রিভুজের একটি বাহু কত? OM। যেহেতু এই OM বাহুটা উভয় ত্রিভুজেরই একটি করে বাহু, সুতরাং আমরা বলতে পারি OM সমান সমান OM, কারণ OM একটা কি বাহু বলতো? সাধারণ বাহু। OM একটি কি বাহু? সাধারণ বাহু। এই দেখো দুইটা ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য সমান, সুতরাং বলতে পারি যে ত্রিভুজ AOM সর্বসম ত্রিভুজ BOM। তাহলে AOM সর্বসম ত্রিভুজ কি হবে বলতো? BOM। তো আমরা জানি যখন দুইটা ত্রিভুজ যখন সর্বসম হয়ে যায় তখন প্রত্যেকটা বাহু এবং এদের অনুরূপ কোণগুলো পরস্পর সমান হয়। তো আমরা সেখান থেকে বলতেই পারি এই এম কোণটা আর এই সাইডের এম কোণটা সমান হবে, অর্থাৎ AMO সমান সমান কি হবে? BMO, BMO। আশা করি বুঝতে পেরেছো। যেহেতু কোণদ্বয় রৈখিক যুগল কোণ, যেহেতু কোণদ্বয় রৈখিক যুগল কোণ ও পরস্পর সমান, পরস্পর সমান, যেহেতু এরা পরস্পর কি বলো রৈখিক যুগল কোণ এবং পরস্পর সমান, তো আমরা জানি রৈখিক যুগল কোণ কাকে বলে? যদি দুইটা কোণের যোগফল 180 ডিগ্রি হয় তাহলে কোণ দ্বয়কে পরস্পর রৈখিক যুগল কোণ বলা হয়, আর এদের পরিমাণ কি সমান। তাহলে আমরা বলতেই পারি যেহেতু এদের যোগফল 180 ডিগ্রি এবং এই দুইটা কোণ পরস্পর সমান, তাহলে ডেফিনেটলি এই কোণের কোণ মান কত হবে? 90 ডিগ্রি, এবং এই সাইডের মানটাও কত হবে? 90 ডিগ্রি। তো আমরা সেখান থেকে বলতে পারি সুতরাং কোণ AMO, কোণ AMO সমান কোণ BMO, কোণ BMO সমান সমান সমকোণ বা এক সমকোণ। আশা করি বুঝতে পেরেছো। যেহেতু এরা রৈখিক যুগল কোণ, রৈখিক যুগল কোণ মানে কি বলতো? যদি দুইটা কোণ যোগ করে 180 ডিগ্রি হয় তাহলে ওই দুইটা কোণকে পরস্পর রৈখিক যুগল কোণ বলা হয়, আর এরা পরস্পর সমান। যেহেতু এই দুইটা কোণ যোগ করে 180 ডিগ্রি হবে, এদের পরিমাণও সমান হবে, তো ডেফিনেটলি এই কোণটা 90 ডিগ্রি হতে হবে, এইটাও 90 ডিগ্রি হতে হবে, তাছাড়া তো 180 ডিগ্রি হচ্ছে না। তো সেই কনসেপ্ট থেকে আমরা বললাম এরা প্রত্যেকে কত ডিগ্রি করে? 90 বা এক সমকোণ। আর 90 ডিগ্রি হতে হলে ডেফিনেটলি এইটা OM টা AB এর উপরে কি হবে? লম্ব। সুতরাং OM লম্ব কত বলো? AB। এটা হচ্ছে আমাদের প্রমাণিত।